নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দিব্য জ্যোতিষ চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব মিথুন রাশির জন্য জুলাই দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। এই বুধের অবস্থান থাকবে দ্বিতীয় ঘরে। শনি এখন অবস্থান করছে আপনার দশম স্থানে। বৃহস্পতির অবস্থান এখন আপনার লগ্নে। রাহু নবম এবং কেতু তৃতীয় স্থানে থাকবে পুরো সময়টা। শুরু করা যাক স্বাস্থ্য দিয়ে। জুলাই মাসে আপনার স্বাস্থ্যের দিকটি বেশ ভালো দেখাচ্ছে। লগ্নপতি বুধ দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং শুক্র থাকছে নিজের রাশিতে দ্বাদশ ঘরে। ফলে দীর্ঘস্থায়ী কোনো অসুস্থতা থেকে ধীরে ধীরে আরোগ্য লাভ হবে। বিশেষ করে যারা ত্বকের সমস্যা, ডায়াবেটিস বা হজমের সমস্যায় ভুগছিলেন, তারা এই মাসে স্বস্তি পাবেন। এখন শিক্ষা ও ছাত্রছাত্রীদের বিষয়ে আলোচনা করা যাক। পঞ্চম স্থান হচ্ছে শিক্ষার জন্যে। বৃহস্পতি ও রাহুর দৃষ্টি এখন রয়েছে পঞ্চম ঘরে। এর ফলে শিক্ষার্থীদের চিন্তাভাবনা গভীর হবে, টেকনোলজি বিষয়ে আগ্রহ বাড়বে এবং পড়াশোনায় অগ্রগতি হবে। প্রেমিক প্রেমিকাদের জন্যে এই মাসটি খুবই শক্তিশালী। দ্বিতীয় ঘরে বুধ ও দ্বাদশ ঘরে শুক্র একত্রে প্রেমের জীবনে রোমান্টিকতা দেবে। যদি আগে ভুল বোঝাবুঝি হয়ে থাকে তবে তা মিটে যেতে পারে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন প্রেমিক বা প্রেমিকার প্রবেশ ঘটতে পারে। দাম্পত্য জীবনে যারা আগে টেনশন বা দূরত্ব অনুভব করছিলেন তাদের মধ্যে এখন ভালোবাসা ও ঘনিষ্ঠতা বাড়বে। ভাই বোনেদের সঙ্গে মত পার্থক্য বা দূরত্ব কিছুটা বাড়তে পারে, সতর্ক থাকা বাঞ্ছনীয়। ক্যারিয়ারের ক্ষেত্রে নবমে রাহু থাকায় কিছু বাধা আসতে পারে। এছাড়াও শনি এখন দশম ঘরে, চাকুরিজীবীদের জন্যে কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে। তবে বিশ্বাস রাখুন, আপনার পরিশ্রম সফল হবে। ব্যবসার ক্ষেত্রে জুলাই মাসটি শুভ। ব্যবসার সম্প্রসারণ, নতুন পার্টনারশিপ কিংবা ইনভেস্টমেন্ট সবই শুভ হতে পারে। তবে তাড়াহুড়ো নয়, ধৈর্য ধরে কাজ করুন। এক কথায় মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সম্ভাবনা রয়েছে। প্রতিকার হিসাবে এই সময়ে বুধের বীজমন্ত্র জপ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও এমন জ্যোতিষীয় বিশ্লেষণ পেতে দিব্য জ্যোতিষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।